হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে লফটের আপডেট দেওয়ার জন্য আবার চলে আসলাম। লফটে কি আপডেট হইতাছে, এই যে আমার এই ধাপড়িতে ব্রিডিং রুম থেকে এই যে ধাপড়িতে কিছু বাচ্চা কাচ্চা হয়েছে, এইখানে রাখি। এই যে বাচ্চা কাচ্চাগুলো এখানে রাখি। তো ধাপড়িতে আসলে এই খাঁচা প্লাস ব্রিডিং রুম অনেকগুলো বাচ্চা, কবুতরের প্রেশার হয়ে যায়, কবুতর জায়গা হিসাবে কবুতর বেশি হয়ে যায়। তো আমার উপরের ছাদে কিছু দুইটা ধাপড়ি আছে, যেখানে প্রায় 4 বছর যাবৎ কবুতর রাখি না, 4 বছর আগে কবুতর ছিল। তো চলেন ওই উপরে ধাপড়িগুলা কখনো দেখাইও না এই ভিডিওতে, কবুতর নাই আর কি দেখাবো, রাখছি। তো ধৈর্যের ফল যে মিষ্টি হয়, তো আজকে দেখাবো আপনাদের, চলেন। এই যে আমার উপরের দুইটা ধাপড়ি, উপরের ছাদে যাইতেছি। যারা আমাকে চিনেন তারা এই ধাপড়িগুলোও চিনেন। এখান থেকেই আমি কবুতর উড়াইতাম, পাল্লা করতাম, গেম খেলতাম। গেম বলতে আপনার টুর্নামেন্ট খেলতাম আর কি। ধাপড়িগুলা খালি প্রায় 4 বছর যাবত এখানে কবুতর রাখি না। তো আল্লাহর অশেষ মেহেরবানি, আজকে কবুতরগুলা আবার 4 বছর পরে কিছু বাচ্চা কবুতর ব্রিডিং রুম থেকে এখানে এসে জমা এখানে রাখবো। তো আপাতত উড়ানোর চিন্তা ভাবনা নাই, কবুতর স্টক করার চিন্তা ভাবনা আর কি। উড়ানোর মতো সময় দিতে পারি না ব্যবসা বাণিজ্যের কারণে, এখানে সময় দিয়া কবুতরে খুব বেশি সময় দেওয়া যায় না, এই কারণে উড়ানোর চিন্তা ভাবনা নেই। তো পরবর্তীতে আরও কিছু ধাপড়ি আছে, ওইগুলো অ্যাড কইরা ওই ধাপড়িগুলাতে উড়ানোর চিন্তা ভাবনা আছে। সেটা এখন আল্লাহ নসিবে কখন রাখছে সেটাই দেখা যাক। ইচ্ছা তো আছে এখনই যদি কবুতরগুলো উড়াইতে পারতাম। তো চলেন ভিডিওগুলা সামনে দেখাইতে থাকি আপনাদের। তো এই যে প্রায় এক খাঁচা কবুতর ভরলাম, তো এগুলো নিয়ে এখন আপাতত উপরে ছাড়বো। দেখতে থাকেন ভিডিও। একা একা ভিডিও করতেছি তো ভিডিও কোয়ালিটিটা একটু খারাপ হইব। এই যে কবুতরগুলা, তো দেখতে থাকেন, উপরে নিয়ে ছাড়বো কবুতরগুলা ধাপড়িতে প্রথম। তো এই যে কবুতরগুলা উপরে নিয়ে আসলাম, ধাপড়ির মুখে রাখছি, এখন খাঁচার মুখটা খুইলা দেবো, কবুতরগুলা ধাপড়িতে ঢুকে যাইব। তো আল্লাহর কি অশেষ রহমত মেহরবানি, আল্লাহর দিকে তাকাইছিলাম কবে ধাপড়িটা কবুতর রাখতে পারবো।
এই যে মুখটা খুলে দিলাম, প্রথম খুব বাচ্চাটা নেমে গেল, আর রেসার বাচ্চা। এই যে কবুতরগুলো নামতেছে, দেখতে থাকেন। এই যে কবুতরগুলো, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আবারও ধাপড়িটার মধ্যে কবুতর রাখতে পারতেছি। অনেকে বলছে ধাপড়িগুলো ধাপড়ি বিক্রি করে দেওয়ার জন্য, তা আমি বিক্রি করি নাই, যেহেতু আমার হিম্মত ছিল আমি আবার কবুতর পালবো, আমি বিশাল পরিসরে কবুতর পালবো। তো এই যে প্রথম খাঁচাটা সারা শেষ হইল, তো চলেন আরেক খাঁচা কবুতর নিয়ে আসি। এই যে দ্বিতীয় খাঁচা কবুতর রেডি, তো এখন উপরে নিয়ে ছাড়বো আর কি দ্বিতীয় খাঁচার কবুতর। চলেন উপরে নিচে কবুতরগুলো ছাইড়া দেখাই। তো এই যে দ্বিতীয় খাঁচার কবুতর উপরে নিয়ে আসলাম, কবুতরগুলো ছাড়বো, দেখতে থাকেন। এই যে দরজার মুখ খুইলা দিলাম, দেখেন। যা বেরো বেরো, প্রথম বাচ্চা বেরিয়ে গেল, বেরো। বেরো বেরো বেরো, হ্যাঁ বেরো, যা যা বেরো বেরো। বেরো। এই যে শেষ কবুতরটাও বের হয়ে গেল। তো এই যে নরগুলো আগে নিয়ে আসছি, এই যে নরগুলো ছাড়লাম, নরগুলো টাকাটা শুরু করে দিছে আপাতত। তো এখন মাদিগুলো আনবো আর কি, মাদিগুলো এমনই 2 হাজার মতো হইব। তো চলেন নিয়ে আসি, নিয়ে এসে দেখাই মাদিগুলো। তো এই যে মাদির খাঁচা থেকে কবুতরগুলো বললাম, শুধু পাখি চারটা মাদি ছাড়া, পাখি তো আর সাথে নেওয়া যাবে না, পাখি চারটা মাদি ছাড়া আর সবগুলো বললাম। মাদি এখানে এক খাঁচা হয়েছে, আরেক খাঁচা বাচ্চা হইব। তো এই খাঁচা রাইখা আসি, পরে দেখা যাক কি হয়। এই যে মাদির খাঁচা এনে রাখলাম, মাদিগুলো ছাড়তেছি। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আবার কবুতরগুলা আগের মতো বানাইতে পারবো। সবাই দোয়া করবেন কবুতরগুলোর জন্য, আমার জন্য। কবুতরগুলো ছাড়তেছি, প্রচুর রোদ তো, কবুতর আইনা আবার ছাদে ছাড়তে ছাড়তে হরান হয়ে যাইতেছি আর কি।
যা বেরো মাদিগুলা। সবাই কমেন্ট করে জানাইবেন আমার কবুতরগুলা কেমন। এই যে এখানে একটা তোতা মুসালদম আছে, খুব কম যেগুলো দেখা যায়। এই যে ছাড়তেছি কবুতরগুলা, ডরাইতেছে, নিচে রুমের মধ্যে ছিল তো, এখন বের হইয়া আলো দেখে আর নামতে চাইতেছে না, অচেনা জায়গা। যা নাম, হ্যাঁ নাম নাও। এই যে একটা টুন্ডা বাচ্চা, সিলভার টুন্ডা, দেখবো ওর ভবিষ্যৎ কি সিলভার টুন্ডার। যা যা বেরো বেরো। তারে খাঁচা কবুতর হইব, এগুলা বের করে আই না আরেক খাঁচা এনে ছাড়বো আর কি। তো এই যে না আরেক খাঁচা বাচ্চা নিয়ে আসলাম, শুধু বাচ্চা, পাঁচটা বাচ্চা, এগুলো ছেড়ে দিব চিন্তা করতেছি। নিয়ে আসলাম, যা বেরো বেরো। বেরো বেরো। দুইটা বাচ্চা, গররা বাচ্চা, একটা কালো একটা লাল। এটা এরকম দেখা গেল, আর বড় ভাইরা সব লাল হয়ে গেছে, এরকম কালার ছিল, মা বাবা লাল। যা বেরো বেরো, হ্যাঁ বেরো বেরো বেরো। এই তো সবগুলো বেরোয় গেছে। তো আপনাদের টোটাল ভিউটা দেখাই আর কি। এই যে মাদির খাঁচা, মাদির খাঁচার কবুতর। সবাই মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ না বললে কবুতরের নজর লেগে যায়। এই যে নরের খাঁচার কবুতর, এই যে একটা অ্যালমন্ড গড়া নর, একটা সিলভার খাকি আফসান বাগা। এই যে নর কবুতরগুলা, উফ, নিজের কাছে খুব আনন্দ লাগতেছে। প্রায় 4টা বছর পর ধাপড়িতে আবার কবুতর রাখলাম। আল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো আজকে বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।